আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে। আজকে আমাদের প্রথম ব্লগ শুরু করছি। আর মুয়াজ তো খুব শরম পাচ্ছে, ও শরমে ক্যামেরার দিকে তাকাবেই না। বাবা একটু তাকাও। শয়তান কি দোয়া পড়তে হবে
আজও মিলাহি মিনা সাইনদ
বলে কি কি হয়?
শয়তান সাথে সাথেই চলে যাবে।
সাথে সাথেই চলে যাবে। আরেকটু ভালো করে বলে দাও দেখি।
ওই যে নানিটা পারে না, বলো তো একটু।
আজও মিলাহি মিয়া শয়তান রাজি,
হ্যাঁ, এটা করলে কি হয়?
শয়তান কালাকাটা চলে যায়।
কাল্লা কাটা শয়তান চলে যায়। তুমি কি করছো? হুম,
এই যে আমরা গুলা ধরছি
তুমি আমরা কি চুরি করছো?
না, হ্যাঁ,
কোত্থেকে চুরি করছো?
গাছের থেকে,
কোথায় তো গাছ দেখি?
এই যে গাছের থেকে।
কোনটা? এই গাছ থেকে? এই গাছ থেকে তুমি চুরি করছো? আমরাগুলো টেস্ট কিরকম বাবা?
হ্যাঁ, মনের কথা করছো।
টেস্টি
বলে আল্লাহ পছন্দ করে না, মই কত ভালো আছে।
টেস্টি আমরা। হুম,
কথা কে? হ্যাঁ, আল্লাহ গরিব বানায়নি, তাই বড় লোক বানাতে।
তুমি কি করছো দেখো, তুমি কি করছো দেখো। তেঙ্গে তেঙ্গে
টেস্ট।
টেস্ট করবে তুমি?
হ্যাঁ
এই কাঁচা মাংসগুলো টেস্ট করবে?
হ্যাঁ হ্যাঁ
হুম, এই কাঁচা মাংস টেস্ট করা যাবে না?
হ্যাঁ,
টেস্ট করা হবে না। না না, এগুলো এগুলো কি?
খুবই সুস্বাদু।
এগুলো
এগুলো কাঁঠালের বিচি,
এগুলো এগুলো কি করবে?
এগুলো এগুলো রান্না করে আমরা খাবো।
এগুলো রান্না করে খাবো?
এগুলো
এগুলো কি আমরা ভাজবো তাই না? এগুলো ভেজে, বিসি ভেজে কেমন করে খাবো?
গপ গপ করে।
গপ গপ করে খাবো।
হ্যাঁ।
এই এই কামড় দিবে না, না না না, এই না না না, বিড়াল। ও ও ইয়ে আছে বাবা, ওর বাবু আছে, ওর বাবু আছে,
হুম, কোথায় কোথায় আছে?
ওর বাবু ওই আমাদের ওখানে একটা ঘর আছে না, ওই ঘরে আছে ওর বাবু, দেখছো? ও ওর ও বাবুর জন্য ও খাবার খুঁজছে, দেখছো? ওর দাঁত কত বড়।
নাই, যে কটা গিলা পাচ্ছেন সেগুলো করবে।